মানুষ কেন
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
নতুন হয়েছে?
হ্যাঁ।
কি লাগবে?
কোম্পানিতে আইছি, কোনো আমি 10 টাকা দিকে ভাত খাবো, আমি না খাওয়া। আইছি 2 দিন ধরে, ওদের কোনো বাসা বলি একটু খানা।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি টাঙ্গাইল।
সত্যি?
হ্যাঁ ভাই, আমার লাগে মিশা কথা কই আমি না খাওয়াই লেগে।
আমার বাসা কই?
বাসায় সামনে।
সকালে খাইছেন কিছু?
না, 2 দিন ধরে আইছি, কিচ্ছু খাইনি।
কয় মাস হয়েছে বিদেশ আইছেন?
না, 2-3 দিন এরকম হয়েছে।
বিদেশ আইছেন তো কয়দিন হয়েছে?
বিদেশে আইছি আগে ওই এয়ারপোর্টে মনে করেন 2 দিন আসলাম, আর এই জায়গায় 4 দিন হয়েছে।
কাম দেয় নাই?
এয়ারপোর্টে।
কোম্পানিতে আইছেন না দালালের কাছে আইছেন?
কোম্পানিতে আইছি, কোম্পানিতে।
দালালের কাজ দেয় নাই? বাসা দিছি না? রুম কই?
রুম এক বাঙালি আমার লাইনে এক ধারে কান্না কান্না করে ভাই।
এলন ছোট মেয়ে আমার কাছে।
5টা টাকা।
এটা আমার ভাই, আমরা একে। দেন, আপনি থাকেন কই? আচ্ছা, এদিকে আরো ফ্রেশ আছে, যাইলে পাইবেন। এদিকে ফ্রেশ আছে, কইলে দিব, সমস্যা নেই। দেখছেন সৌদি আরবের পরিস্থিতি, আমার বাংলাদেশি ভাই, আমাকে ফ্রেশ, আমরা কাম নাই, এনে দাঁড়াইছি। ইয়া মানে খাইবো যে।
একটা প্রবাসী ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা বাতি যারা সৌদি আরব আসবেন, অবশ্যই বিবেচনা করে আসবেন। যদি কোনো আপন লোক থাকে তারাই আসবেন, আপন যদি না থাকে অবশ্যই বিবেচনা করে তারপরে সৌদি আরবে আসবেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে।